হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির। আর আমার ব্লগে মনে হয় এই প্রথম হয়তো ফুলকপি রান্না করতে যাচ্ছি। তো যাই হোক, ফুলকপি কিন্তু আমাদের বাড়িতে সেভাবে খাওয়া হয় না, অনেকদিন পর, জানি না লাস্ট কবে খেয়েছিলাম নিজেরও মনে নেই। তো যাই হোক, আমি কীভাবে রান্না করি সেটা একটু শেয়ার করব। আর মোটামুটি তোমরা সবাই ফুলকপি রান্না ভালো করতে পারো আমার থেকেও আরও। তো এখানে জাস্ট প্রথমে আমি করলাম কি, ফুলকপিটা যেহেতু এখনকার তো সবজি জানোই অনেক রকমের সার দেয়, ওষুধ দেয়, তো তার জন্য করলাম কি একটুখানি লবণ হলুদ গরম জলের মধ্যে আমি দিয়ে একটু ফুটিয়ে নিয়েছিলাম হালকা। আর এখানে আলুগুলো ভাজা করে নিচ্ছি। আর একটুখানি আলুটা বেশি লম্বা করে কেটেছি, কারণ ফুলকপি তো একদমই কম, মানে অল্প হয়ে যাবে, তো বলতে পারো যে আলুটাই একটু বেশি থাকবে। তো দেখো কতটুকু হয়েছে, একদম মানে পরিষ্কার করার পরে একদম সামান্য বেরিয়েছে। আর এখানে টমেটো আর রেখেছি আদা, এই আদাটাকে পেস্ট করতে হবে অবশ্য। তো দেখো এখানে ভাজাটাও করে নিচ্ছে মা, আর আমি কিন্তু করছি না, মানে মাই ভাজাটা করছে, আমি রান্নাটা অবশ্য আমিই করবো। আর এখানে আমি এক্সট্রা যে কাজগুলো সেটা করে নিচ্ছি, যেমন চাল টালগুলো ধুয়ে রাখলাম, তারপরে যে আজকে একটুখানি পটল ভাজা করব। তো ফুলকপিটা ভাজা কিন্তু হয়ে গেছে। এখানে দেখো মা একে একে সব উঠিয়ে নিল। আর এখানে এখন পটলটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই লম্বা পটলগুলি না ভালো লাগে খেতে। আর জাস্ট সিম্পল আজকে রান্না হচ্ছে পটল দিয়ে ঘি পটল হবে, আর সাথে হবে এই যে ফুলকপিটা একটু ঝোল ঝোল করে করবো, কারণ যেহেতু ডাল করছি না, তো তার জন্য ফুলকপির রসা আর পটলের ঘি, মানে ঘি পটল আর কি। তো যাই হোক, এখানে ভাতটাও জলটাও বসিয়ে দিয়েছি আমি, আর চালটা তো আগেই ধুয়ে রেখেছিলাম। আর এখন কার্বুজ স্যালাড, আর যে সমস্ত বাসনগুলো হয়েছে সেগুলো এখন মা মেজে নিচ্ছে। আর মোটামুটি এখন না মাই করে সব কিছু, মা আর আমি মিলাই করি। মাকে না করি করতে, কিন্তু মা বলে থাক করি, কী করবো একা একা বসে, মানে এখন তো যেহেতু গুনগুন নেই, গুনগুনের জন্য যে একটা সময় দিতে হবে সেটাও না হচ্ছে না, ওই জন্য মাও বোর ফিল করছে। আর এখানে দেখো জাস্ট নর্মাল একটু জিরা ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা আর তেজপাতা, এটাই কিন্তু আমি ফোড়ন দিয়েছি ফুলকপিটা করার জন্য। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে যে আদা আর পেস্ট করে রাখছি একটা, সেটা দেবো। আর আমি কিন্তু ফুলকপিতে পেঁয়াজ দিচ্ছি না, কিন্তু অনেকে কিন্তু ফুলকপিতে পেঁয়াজ দেয়, তো তোমরা কি ফুলকপিতে পেঁয়াজ দাও? চাইলে পরে কমেন্টে জানাতে পারো। তো এখানে দেখো যে মশলাটা করে রেখেছিলাম আদা টাদা দিয়ে একদম লঙ্কার গুঁড়া দিয়ে, সেই মশলাটা দিয়ে দিলাম। আর লঙ্কার গুঁড়াটা না সাধারণত আমি তো করি কি পেঁয়াজের মধ্যে দিই, তো অল্প দিলেই হয়ে যায়। তো এখানে আমি আগের থেকে দিয়ে বেটেছিলাম বলে একটু বেশি হয়ে গেছে লঙ্কা গুঁড়াটা, অবশ্য পরে রান্নার পরে সেটা বোঝা যাচ্ছিলো। আর এখানে দিয়ে দিলাম দুটো একটু বড় বড় সাইজের টমেটো, কারণ টমেটো খেতে আমার ভীষণই ভালো লাগে, আর রান্নাতে টমেটো দিলে কিন্তু আলাদা একটা টেস্ট হয়, পাকা টমেটো হলে বেশি ভালো হয়। আর দিয়ে দিলাম এখানে সামান্য লবণ, আর এখন দিয়ে দিব হলুদ, যা যা দেওয়ার দিব। আর সামান্য আমি দেবো এখানের মধ্যে মিষ্টিও, কারণ এমনিতে তো মিষ্টিটা আমি খাই, তাছাড়া আজকে যেহেতু পেঁয়াজ পড়ছে না, পেঁয়াজ দিলে না রান্নার মধ্যে একটু মিষ্টি ভাবটা থাকে, কিন্তু যেহেতু পেঁয়াজ নেই একদম লবণ চোখা হয়ে যাবে না হলে, তো সেই জন্য একটু পেঁয়াজ পেঁয়াজ যেহেতু দিলাম না, তার জন্য আমি একটু চিনিও দিব এর মধ্যে। তো এখানে দেখো মা কষা হয়ে গেছে, আর যেহেতু আলুটা ভাজা করে রেখেছিলাম আগের থেকেই, তো সে আলুটা এখন দিয়ে দিচ্ছি। তো এটা ভালো করে নাড়াচাড়া করে কষা কষা করে নেব। আর যাই হোক, ফুলকপি কিন্তু আমার এই প্রথম খেলাম বলে ভালো লাগলো, কিন্তু আমি ফুলকপি রোজ খেতে পারবো না, কারণ আমার ফুলকপিটা খুব একটা বেশি পছন্দ হয় তা না, ওই জাস্ট নর্মাল এক দুবার খেলাম তাই ঠিক আছে। আর এখানে এখন আমি যে টমেটোগুলো দিয়েছিলাম সেই টমেটোগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে, তো সেজন্য ওটাকে একটুখানি এভাবে থেতলে থেতলে দিচ্ছি যাতে একটুখানি গ্রেভিটা একটুখানি ভালো হয়। তো যাই হোক, এখানে কিন্তু অলমোস্ট আমার কষা কিন্তু একদমই কমপ্লিট। এখন এরপরে আমি এখন যে ভাজা করে রেখেছিলাম মিষ্টি ফুলকপিগুলো, সেই ফুলকপিগুলো এখন দিয়ে দেবো। তো যাই হোক, এই পর্যন্ত যে সকল বন্ধুরা ভিডিওটি দেখছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আর নতুন অনেক বন্ধু এসেছে, সবার কিন্তু মানে সবার কাছে এখনই পৌঁছাতে পারছি না, কিন্তু আমি সময় করে সবার কাছে চলে যাব। কেউ কিন্তু সাবস্ক্রাইবার তুলে নিও না, এখন কিন্তু প্রতিদিনই দেখছি কম বেশি এক দুটো করে সাবস্ক্রাইবার উঠে যাচ্ছে, তো একটু ধৈর্য ধরো, অবশ্যই তোমাদের কাছেও যাব। তো এখানে দেখো আমি কিন্তু চালটাও দিয়ে দিয়েছি, আর আমার কিন্তু ভাতটা অলমোস্ট হয়ে গেছে। আর আমি সবসময় আগে থেকে চালটা যদি ভিজিয়ে রাখি না, তার জন্য ভাতটা হতে খুব একটা বেশি সময় লাগে না। তো এখানে দেখো যে লাস্ট যে কষা বাকি সেটাও হয়ে গেছে। তো এখন মা এখানে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছে, আর ফুলকপি একদমই সামান্য হয়ে গেছে। অবশ্য আমার আর মায়ের জন্য এটাই যথেষ্ট, কারণ একটু ঝোল টাইপের করছি, কারণ যদি ডাল করবো না বলে। আর এমনিতেও না আমাদের খুব একটা বেশি পদ হলে না খাওয়া যায় না, মানে কোনটা দিয়ে কী খাবো মানে অসুবিধা হয়ে যায়। আমি তো তাও খেয়ে নিই, আমি আর দিদি খেয়ে নিতাম, কিন্তু মায়ের পক্ষে তো আরও অসুবিধা হয়ে যায়। তো তার জন্য জাস্ট একটুখানি পটল ভাজা আর এই ফুলকপির রসাটা, রসা না অবশ্যই একটু ঝোলই করবো, এটাই আমাদের দুজনের জন্য যথেষ্ট, তাই হয়তো সবটা খেতে পারবো কি সন্দেহ। তো এখানে দেখো দিলাম এখন সামান্য চিনি, কেন চিনি না চিনিটা না প্রথমে দিতে ভুলে গেছিলাম আমি, তো পরে আমার মনে পড়লো যখন একটু টেস্ট করে দেখলাম তখন দেখি একদম লবণ লবণ হয়ে আছে, চিনি একদম নেই। তো তখন আমি পরে চিনি দিয়েছি। তো এখন চিনিটা দেওয়ার পরে আমি এখন এখানে দিয়ে দেবো জল, আর গরম জল দিলেই ভালো হতো, কিন্তু গরম জলটা দিতে পারিনি বলে আমি জাস্ট নর্মাল ঠান্ডা জলে দিয়েছি। রান্নাতে কিন্তু গরম জল দিলে সেটা কিন্তু একটা আলাদাই স্বাদ হয়। আর দিয়ে দিলাম কটা গোটা কাঁচা লঙ্কা, যাতে একটুখানি ঝালও হবে আর একটুখানি গন্ধটাও ভালো লাগে। রান্নার ক্ষেত্রে কিন্তু কাঁচা লঙ্কা দিলে দেখবে গন্ধটা খুব সুন্দর বেরোয়। তো ব্যাস এখানে কিন্তু মোটামুটি সব কমপ্লিট। এখন দিয়ে দিচ্ছি জল। তো জল মোটামুটি দিতেই হবে, কারণ এখনকার ফুলকপিগুলো দেখলাম যা সেদ্ধ হয় না, মানে ফুলটা সেদ্ধ হয়ে গেল, ফুলের যে ডান্ঠিটা আছে যে সাদা রঙের সেটা তো সেদ্ধ হয় না। আমি কিন্তু এতটা জল দিয়ে পুরো অনেকটা টাইম সেদ্ধ করেছি, তারপরেও কিন্তু যখন মানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে তখন দেখলাম যে শক্তই রয়ে গেছে ওগুলো। জানি না এখনকার এগুলো আনসিজনে যেহেতু ফুলকপি তার জন্য হবে হয়তো, কিন্তু খেতে কিন্তু খুব খারাপ হয়েছে তা বলবো না, কিন্তু আমার যেহেতু ফুলকপি খুব পছন্দ না তার জন্য অতটা ভালো লাগেনি। আর এই দেখো একটু ধনেপাতা দেবো, কিন্তু এখানে না দশ টাকার ধনেপাতা কতটুকু দিয়েছে দেখো খালি। তো ধনেপাতা এত দাম বেড়ে গেছে, ধনেপাতা সোনার মতন হয়ে গেছে আস্তে আস্তে আমাদের এখানটায়। তো অল্প করে দিয়ে দিলাম। এখন ফার্স্ট জল যখন দিলাম তখন অল্প করে দিলাম ধনেপাতা কুচি করে, আর বাদ বাকিটা রেখে দিয়েছি, সেটা ফোটার পরে যখন নামাবো তার আগে দেবো, কারণ আগের থেকে যদি দিয়ে দিই সবটা তাহলে গন্ধ থাকবে না। আর এখনও কিন্তু মোটামুটি অনেকটা টাইম হলো, তারপরেও কিন্তু এখনও সেদ্ধ হয়নি। আলু সেদ্ধ হয়ে গেছে কিন্তু ফুলকপিগুলো এখনও বাকি আছে। তো যাই হোক রান্নাটা তো হচ্ছে হোক ওদিকে।
আর এখানে দেখো আজকে একটুখানি ঘরটা শিফট করবো, শিফট বলতে এদিক ওদিক করা হবে। তো এখানে যে আমাদের বড় রুমে যে সোফাটা ছিল সেই সোফাটাকে আমরা এখন সরিয়ে অন্য ঘরে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, এই কাজগুলো আর দেখালাম না, কেন সবগুলো কাজ ধরে ধরে দেখাতে গেলে না মানে কাজটা হয় না, আর ক্যামেরাও ঠিক মতন ধরা যায় না। তো তার জন্য আর এই কাজগুলো তো ধরে ধরে করতে হবে, যেহেতু একটু বল প্রয়োগের কাজ, তো দু হাত ছাড়া হবে না, তো তার জন্য আমি আর ক্যামেরা না ভিডিও করতে পারিনি। তো একবারে পুজো টুজো করে এখানে এখন খেতে বসলাম। তো এই দেখো এটা হচ্ছে আমাদের তরকারির একদম ফাইনাল লুক। আর এখানে একটু স্যালাড কেটে নিয়েছিলাম, বিট গাজর না সরি বিট পেঁয়াজ আর শসা, আর নিয়েছিলাম সাথে লঙ্কা। তো আর এখানে দেখো যে দই, যে বললাম যে পটল আর ঘি পটল, ঘি পটলের হচ্ছে কারণটা এই যে ঘিয়ের উপরে যেহেতু পটলের উপরে ঘি দিয়ে দিচ্ছি, তো তার জন্যই কিন্তু এরকম নামটা দিয়েছি। তো যাই হোক, আজকে আমি জানি না কেন আজকে আমার কথা বলতে এত যে কেন আটকাচ্ছে, মানে যখনই ভয়েস দিই না তার আগে আমি একটা প্ল্যান করেছি এভাবে এভাবে কথা বলবো, কিন্তু যখন আমি ভয়েস দিতে যাই তখন সব কথা যে কোথায় হারিয়ে যায় আমি নিজেও বুঝি না। তারপরে কেমন জানি কথাগুলো আমার নিজেরই পরে যখন শুনি না ভাবি যে কথাটা ঠিক বললাম তো, ঠিক বললাম তো, মানে আটকে আটকে যায়, বুঝি না। আমি যখন নিজে কথা বলি যে ভয়েস দেওয়ার আগে তখন সুন্দর ক্লিয়ারভাবে কথা বলতে পারি। জানি না তোমাদের সাথে কি এরকম হয়, মানে আগে একটা প্ল্যান করে রাখো কিন্তু যখন ভয়েস দাও তখন অন্য অন্য বেরিয়ে যায় মুখ থেকে কথা, আমার তো এরকম হয়। তাই দেখো আমার তো জানোই তোমরা যে আমি কিন্তু চটকে পটকে খেতে ভালোবাসি। তো এই দেখো এখানে একটু লঙ্কাটা চটকে নিয়ে ভালো করে পটল টটল দিয়ে ভালো করে মেখে খাচ্ছি। আমার কিন্তু এই খাবারটা কিন্তু সবচেয়ে বেশি ভালো লেগেছিলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, তো একবারে তোমাদের সাথে বিকালে দেখা করছি। আর সারাদিন আজকে আর টুকটাক কি কাজ করলাম সেটাই দেখিয়েছি। আর এখন ভাবলাম কি একটুখানি ফেস দেখায় তোমাদের সামনে আসি। আর যে সকল যে মানে যে জিনিসগুলো কিনলাম আর কি টুকটাক যা ভিডিও দেখেছো তোমরা আগের দিন, তো সেগুলো এখন দেখাবো। তো চলো দেখে নাও। আর গুনগুনের যে জামাটা নিয়েছি সেটাও দেখাবো আজকে। তো যাই হোক তোমাদেরকে দেখাই আগে, তারপরে পরে কথা বলছি। তো এখানে যে সকল টুকটাক মার্কেটিং করেছিলাম সেদিন সেটাই আজকে শেয়ার করব। তো সবার প্রথমে আমাদের পাকা বুড়ি মানে গুনগুনের ড্রেসটা শেয়ার করি, যেটা মধুদি দিয়েছে। তো মধুদি তুমি তো ভিডিওটা দেখছোই, তো এই দেখো এই ড্রেসটা নিয়েছি কিন্তু যেটা তোমরা দিয়েছিলে। তো যাই হোক ড্রেসটা কিন্তু সবচাইতে বেশি ভালো লাগছে আমার। ড্রেসের মধ্যে যখন দেখালো তখন দেখি মেঘনার, মানে গুনগুনের তো ভালো নাম মেঘনা, তো এই মেঘনার এম ছিল, তো তার জন্য বেশি ভালো লাগলো। আর জামাটাও খারাপ না, খুব সুন্দর হাতা কাটা জামা এটা। আর এখন না দেখছি বাচ্চাদের সব জামাই না হাতা কাটাই বেশি পাওয়া যাচ্ছে। ওটাতে অবশ্য একদিকে সুবিধা, হয়তো শীতকালে কোনো রকম সোয়েটার বা কোনো মানে হাইনেক দিয়েও কিন্তু পরা যাবে। তো যাই হোক জামাটা কেমন হয়েছে গুনগুনে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর এই যে এটাতে দিদির ড্রেসটা কালকে আমি পরিয়ে দেখিয়ে দিয়েছিলাম একবারে, তো আজকে একটু তাও দেখিয়ে দিলাম। আর এখন তোমাদেরকে শাড়িটা দেখাই, দাঁড়াও, যে শাড়িটা আমরা দিদির শাশুড়ি মানে কাকিমার জন্য নিয়েছি। তো আমরা তো সবসময় শাড়ি অঙ্গশ্রী থেকেই নিই, তো তার জন্য কিন্তু তোমাদের সাথে আগেও আমি শেয়ার করেছি এই শাড়ি, এরকম শাড়ি বা দোকানটা, তো আবারও শেয়ার করছিলাম কালকেও। আর এই দেখো এই শাড়িটা কিন্তু গ্রিনের ওপরে, মানে এটা কিন্তু একদম ডিপ গ্রিন না, আবার মানে একটু মেহেন্দির যে ডিপটা সেই কালারটা, আর খুব সুন্দর শাড়িটা দেখতে। তো এই যে এটা হচ্ছে দোকানের নাম, তো যারা শিলিগুড়ি থাকো তারা তো অবশ্যই এই দোকানটা জানবে। আর এটা কি বাইরে আছে কিনা আমি জানি না, মানে কলকাতা থেকে ব্রাঞ্চ রয়েছে কিনা আমি বলতে পারছি না। আর এই সেম আর একটা শাড়ি আমার পছন্দ হয়েছে, তো সেটা আমি নিয়েছি মায়ের জন্য, মানে অ্যাকচুয়ালি মায়ের জন্য পছন্দ করে নেওয়া মানে কি হয়তো কোনো সময় আমিও পরতে পারি, তো তার জন্য আমার কিন্তু এই কালার শাড়িটা বেশি ভালো লেগেছে অ্যাকচুয়ালি। আর এমনিতে আমার না একটুখানি আমি ব্ল্যাক আর ব্লু এই সমস্ত কালারগুলো আমার হচ্ছে ফেভারেট, আর ব্লু আর হোয়াইটের তো কম্বিনেশন হলে পরে কোনো কথাই নেই। আমার কিন্তু যে যত সব লং যে গাউনগুলো আছে বেশিরভাগ কালেকশান কিন্তু ব্লুর ওপরেই, কেন আমার ওটা ফেভারেট, ব্ল্যাক আর ব্লুটাই হচ্ছে আমার ফেভারেট বেশি। তো দেখো এই শাড়িটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, তো তোমাদের কার কার এই শাড়িটা পছন্দ হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই যে ঘরটা যে শিফট করেছি, মানে এদিক ওদিক যে করলাম ঘরটা, তো সেটা একটুখানি লাস্ট লুকটা দেখিয়ে দিই। তো এখানে ছিল আমাদের আগের সোফাটা, যে সোফাটা এখন আমরা সরিয়ে যে দেখালাম ও অন্য ঘরে রেখে দিয়েছি আর কি, ঠাকুর ঘরে রেখে দিয়েছি। আর আলমারিটা ছিল ওইদিকে মুখ করা, সেটা এখন আমরা এই পাশে করে দিয়েছি।
তো সবগুলো দেখিয়ে দিলাম কি নিয়েছি না নিয়েছি। আর যে শাড়িটা বললাম যে মায়ের জন্য রাখলাম, সেটা কিন্তু আমারই পুরো পছন্দ আর খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গুনগুনের যে ড্রেসটা নিয়েছি সেটাও কিন্তু কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর যে সকল বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে আছো এখন পর্যন্ত, তাদের সকলকে অনেক অনেক ভালোবাসার সঙ্গেই আজকের ব্লগটা শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো আর কথা বাড়াবো না, সকলকে অনেক অনেক ভালোবাসা দিয়েই এখনকার মতন টাটা, বাই বাই।